এই রমজান আমাদের শুধু তাকওয়ার কথা বলে না, বরং সেই রমজান আমাদেরকে সেই বদরের দিনের কথা মনে করিয়ে দেয়। এই রমজান আমাদের মনে করিয়ে দেয় আল্লাহ রাসূলের সাহাবা একরামগণ কিভাবে রোজা রেখে সেদিন বাতিলের বিরুদ্ধে লড়াই করেছিলেন। সুতরাং আমাদেরকে ভয় দেখিয়ে কোনো লাভ হবে না। সম্মানিত উপস্থিতি, পরিশেষে বলতে চাই, আমাদের একটি জেনারেশনকে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে। আমরা চাই আমাদের এই বাংলাদেশ আগামী দিন ইসলামী আন্দোলনের জন্য একটি সবুজ ক্ষেত্রে পরিণত হোক। এজন্য আপনাদেরকে এগিয়ে আসতে হবে। আপনাদের সন্তানগুলোকে নৈতিক এবং চরিত্রবান হিসেবে গড়ে তোলার জন্য ইসলামী ছাত্র শিবিরের হাতে তুলে দিতে হবে। আপনাদের কন্যাগুলোকে ইসলামী ছাত্রী সংস্থা এবং পরিবারগুলোকে জামাত ইসলামের যে আলো, এই ইসলামের আলোকে আপনাদেরকে নতুন করে গঠন করতে হবে। এইরকম যদি সুন্দর একটি পরিবার গঠন করতে পারি, বাতিল শক্তি যত চ্যালেঞ্জ দিক, বাতিল শক্তি যত হামলে পড়ুক, বাতিল শক্তি আমাদের উপর যত আঘাত করুক না কেন, আমরা সব কিছুর মোকাবেলা করে ইসলামী আন্দোলনের যে কাঙ্ক্ষিত রাষ্ট্র আমরা প্রতিষ্ঠিত করতে চাই, সেই রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে হবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি গুরুত্বপূর্ণ ওয়ার্ড, এই ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত আমাদের প্রিয় সংগঠন জামাত ইসলামের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাইরা, উপস্থিত ব্যবসায়ী ভাইরা এবং আমাদের কিছু ছাত্র ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন গত আস্তে আস্তে আমরা বলছিলাম যে হোটেল সৈকতের নাম শোনার সাথে সাথে আমাদের মাথায় কাজ করে 2018 সালের আমাদের প্রিয় 210 জন ভাই যারা গ্রেফতার হয়েছিলেন এই ঘটনাকে। সম্মানিত উপস্থিতি, আমরা হয়তো সেই ফ্যাসিবাদের জামানা যদি এখনো কায়েম থাকতো, আমরা এভাবে বসে একসাথে কোনো মসজিদ ইফতার করবো এটাও কল্পনা করা অনেক বেশি কঠিন ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে এরকম ফ্যাসিবাদ মুক্ত সুন্দর একটি বাংলাদেশে আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। দরুদ পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দিশারি আমাদের প্রিয় নবী, যিনার অনুপম আদর্শ বাস্তবায়ন আমাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। অতঃপর সে সকল শহীদ ভাই যারা ইসলামের সূচনা লগ্ন থেকে শুরু করে এই বাংলাদেশের নব্য ফেরাউনের পতন পর্যন্ত তাদের জীবন দিয়ে শাহাদাত বরণ করেছেন, বিশেষ করে চট্টগ্রাম মহানগর দক্ষিণের আমাদের একজন সাথী ভাই, আপনারা সকলেই নাম শুনেছেন, আমাদের প্রিয় ফয়সাল আহমেদ শান্ত ভাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ফয়সাল ভাই সহ যে সকল ভাই শহীদ হয়েছেন সকলকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন, আল্লাহুম্মা আমিন।
সম্মানিত উপস্থিতি, এখানে একদম আমার দায়িত্বশীল ভাইরা বসে আছেন, কথা বলার মতো কিছু নাই। আর হুজুর যে আলোচনা করেছেন, আমার মনে হয়েছে আমারও কোনো কোনো জায়গায় কঠিনভাবে টাচ করেছে। যে আলোচনাগুলো আমরা মসজিদে বসে, যে আলোচনাগুলো আমাদের প্রত্যেক জুমাবার অথবা রমজানের শুরুতে আমাদের হৃদয়ের মধ্যে নাড়া দিত, আমাদের নতুন খোরাক তৈরি করত, আমাদের জমে যাওয়া কলবের জায়গায় আঘাত করত। বড় দুঃখ কষ্ট বেদনার জায়গা হলো সেই আলেমগুলো এখন আর মসজিদে ইমামতি করতে পারে না। গত 17 বছর তাদেরকে এমনভাবে নির্যাতন করা হয়েছে, এমনভাবে বঞ্চিত করা হয়েছে, ইসলামের কথা বলবে তো তার কণ্ঠরোধ করা হবে, দ্বীনের কথা ইসলামী আন্দোলনের কথা বলবে তো ফ্যাসিবাদ তার গলায় নতুন করে একটি মামলার রশি ঝুলিয়ে দিবে। যার কারণে আমরা সেই আলেমগুলোকে আর খুঁজে পাচ্ছি না। সেই উদীয়মান তরুণ বক্তা যারা 18 বছর পূর্বে এই ময়দানে চাষাবাদ করেছে, সেই বক্তাগুলো আজকে বৃদ্ধ হয়ে গেছে, তারা প্রবীণ হয়ে গেছে, তাদের কণ্ঠ দিয়ে সেই বিপ্লবী বক্তব্য আসছে না। কিন্তু আমাদের সেই জেনারেশন আমরা তৈরি করতে পারিনি যে জেনারেশন আমাদের হৃদয়কে একটু নাড়া দিবে। কারণ এই 17 বছর আমাদের বক্তারা যখন কথা বলেছেন, পাশ থেকে দাঁড়িয়ে সেই রাজনৈতিক দলের নেতা তার মাউথ স্পিকারটা কেড়ে নিয়েছেন, কথা বলতে দেন। মসজিদে বসে দুইজন পাঁচজন তাফসীর করেছেন, কেবলমাত্র দারসুল কোরআন হবে, সেখান থেকে তুলে ধরে নিয়ে এসে জঙ্গি নাটক সাজিয়ে গভীর রাতে তাদেরকে হত্যা করে সেটাকে নতুন করে আবার একটি তকমা দেওয়া হয়েছে, ক্রসফায়ারে নিহত করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, এরকম কঠিন, এরকম মর্মাহত, এরকম পাশবিক নির্যাতনকে অতিক্রম করে আজকে জামাত ইসলামী এখানে দাঁড়িয়ে আছে। জামাত ইসলামী কারো দয়া, কারো করুণা অথবা কারো সহযোগিতা এখানে দাঁড়িয়ে নেই, বরঞ্চ জামাত ইসলামী আজকে যেখানে দাঁড়িয়ে আছে সেখানে দাঁড়িয়ে আছে কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করার কারণে। আজকে আমরা লক্ষ্য করছি যে আমাদেরকে বিভিন্ন দিক থেকে বলা হচ্ছে জামাত ইসলামী মনে হয় এরকম সংগঠন যারা আওয়ামী লীগের সাথে আঘাত করে আজকে বড় হয়েছে, যেমন জামাত ইসলামী আজকে টিকে আছে আওয়ামী লীগের সাথে আঘাত করার মাধ্যমে। কিন্তু চরম বাস্তবতা হলো যে পৃথিবীর ইতিহাসে এমন কোন রাজনৈতিক দল নাই, এমন কোন ইসলামী আন্দোলন আজকে বুনিয়াদ স্থাপন করতে পারে নাই যে আন্দোলনের প্রথম সারির পাঁচজন নেতা সরাসরি ফাঁসির কাস্টে শহীদ হয়েছেন, এরকম কোন ইতিহাস নাই। শুধু পাঁচজন নেতৃবৃন্দ আমাদের শহীদ হয়নি, বরঞ্চ আমাদের আরো পাঁচজন নেতৃবৃন্দকে জেলের প্রকোষ্ঠে রেখে দিনের পরে দিন অসুস্থ করে তাদেরকে একের পর এক ক্লিনিক্যাল কিলিং এর মাধ্যমে আমাদের আরো পাঁচজন নেতাকে শহীদ করা হয়েছে। আজকে জামাত ইসলামী কেবলমাত্র কারো করুণা, আজকে জামাত ইসলামী কেবলমাত্র কারো দয়া, আজকে জামাত ইসলামী এমন কোন কারণে টিকে নেই যে জামাত ইসলামী এমন কোন গুণাবলী রয়েছে, বরঞ্চ জামাত ইসলামী ইসলামী ছাত্র।
শিবির এই ময়দানে ভূখণ্ডে যে পরিমাণ রক্ত দিয়েছে, এই রক্তই আজকে আমাদের বিজয়ের মূল কারণ। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা লক্ষ্য করেছেন গত ফ্যাসিবাদ, এই ফ্যাসিবাদ থেকে যাওয়ার, এই ফ্যাসিবাদ নতুন করে ফ্যাসিবাদ হয়ে ওঠার পিছনে সবচেয়ে যারা ভূমিকা পালন করেছেন তারা হচ্ছেন ব্যবসায়ী। তারা একটি, দুটি, পাঁচটি আসনে নির্বাচন করিয়েছেন রাজনৈতিক নেতাদের এবং নির্বাচন করে তাদেরকে সংসদে প্রেরণ করার পরে তারা মোটা মোটা অঙ্কের টাকা নিয়েছেন এবং তাদের কাছে বিশেষ সুযোগ সুবিধা নেওয়ার মাধ্যমে তাদের বিশ্বাস, তাদের ব্যবসাকে আরো পুনরুস্থাপিত করার মাধ্যমে তারা কিন্তু একের পর এক রাজনৈতিক খেলোয়াড়ে পরিণত হয়েছে। আমরা লক্ষ্য করেছি কিভাবে বাজার সিন্ডিকেটের মাধ্যমে মাত্র কয়েকদিনের ব্যবধানে, কিভাবে মজুতদারি কালোবাজারির মাধ্যমে কয়েকদিনের ব্যবধানে আমাদের মানুষের, এই নাগরিকদের, আমাদের জনগণদের জীবনকে অতিষ্ঠ করা হয়েছে তা আমরা লক্ষ্য করেছি। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যেখানে বসে আছি, যেখানে বসে আজকে আমাদের ইফতার মাহফিল আয়োজন করা হয়েছে, আমরা 4 তারিখ, 3 তারিখ, এরপরে 5 তারিখের ঘটনা আমরা দেখেছি। এখানে দাঁড়িয়ে আমাদের ছাত্রদের রক্তের উপর দাঁড়িয়ে আজম নাসিরউদ্দিনের মতো কুখ্যাত খুনিগুলো সেদিন বক্তব্য দিয়েছিল যে আরেকটি ছাত্রকে কোনো ছাড় দেওয়া হবে না। এই আন্দোলন ছিল জামাত ইসলামীর আন্দোলন। আমরা লক্ষ্য করেছি আমাদের উপর কিভাবে গুলি করা হয়েছিল, আমাদের উপর কিভাবে নির্যাতন করা হয়েছিল। আমাদের কেবলমাত্র ইফতার মাহফিল আমাদেরকে যাকাতের কথা বলে না, আমাদের কেবলমাত্র ওশরের কথা বলে না, এই রমজান আমাদের শুধু তাকওয়ার কথা বলে না, বরং সেই রমজান আমাদেরকে সেই বদরের দিনের কথা মনে করিয়ে দেয়। এই রমজান আমাদের মনে করিয়ে দেয় আল্লাহ রাসূলের সাহাবা একরামগণ কিভাবে রোজা রেখে সেদিন বাতিলের বিরুদ্ধে লড়াই করেছিলেন। সুতরাং আমাদেরকে ভয় দেখিয়ে কোনো লাভ হবে না। সম্মানিত উপস্থিতি, পরিশেষে বলতে চাই, আমাদের একটি জেনারেশনকে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে। আমরা চাই আমাদের এই বাংলাদেশ আগামী দিন ইসলামী আন্দোলনের জন্য একটি শুভ ক্ষেত্রে পরিণত হোক। এই জন্য আপনাদেরকে এগিয়ে আসতে হবে। আপনাদের সন্তানগুলোকে নৈতিক এবং চরিত্রবান হিসেবে গড়ে তোলার জন্য ইসলামী ছাত্র শিবিরের হাতে তুলে দিতে হবে। আপনাদের কন্যাগুলোকে ইসলামী ছাত্রী সংস্থা এবং পরিবারগুলোকে জামাত ইসলামের যে আলো, এই ইসলামের আলোকে আপনাদেরকে নতুন করে গঠন করতে হবে। এইরকম যদি সুন্দর একটি পরিবার গঠন করতে পারি, বাতিল শক্তি যত চ্যালেঞ্জ দিক, বাতিল শক্তি যত হামলে পড়ুক, বাতিল শক্তি আমাদের উপর যত আঘাত করুক না কেন, আমরা সব কিছুর মোকাবেলা করে ইসলামী আন্দোলনের যে কাঙ্ক্ষিত রাষ্ট্র আমরা প্রতিষ্ঠিত করতে চাই, সেই রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে হবে ইনশাআল্লাহ। সবাইকে উদারত আহ্বান রেখে এবং ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম মহানগর দক্ষিণের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।